হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমার ছোট্ট একটি আড়ং হল নিয়ে। আজকে আমি আড়ং থেকে ঘর সাজানোর জন্য কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমেই দেখাচ্ছি আমি একটি ক্লে পট নিয়েছি। এটার মধ্যে আমি কিছু কাঁটা চামচ, আমার স্পুনস এগুলো রাখার জন্যই মেনলি নিয়েছি। আর এরপরে দেখাচ্ছি আমি একটি, এটাও ক্লের, এটা হচ্ছে মোমদানি বলা যায়। এটার মধ্যে ক্যান্ডেল রাখলে অনেক সুন্দর লাগবে অ্যান্ড এটা অনেক কালারফুল, সেজন্য আমার খুব ভালো লেগেছে। আর আমার নর্মালি কালারফুল জিনিস অনেক পছন্দ। আর এটার সাথে ম্যাচ করে আমি ছোট একটি ক্যান্ডেল নিয়েছি। এটা একটু গ্রিন কালার নিয়েছি যেন মানে দুটো বেশ ভালো কম্বিনেশন হয়। এখানে আমি কিছু প্লেসমেন্ট নিয়েছি কাপ রাখার জন্য ছোট ছোট। এটা আমি বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। নর্মালি আমি অনেক চা খাই, সো এখানে সেখানে কাপ রাখতে হয়, তাই নিয়েছি। আর এটা একটু বড় সাইজের সেম ম্যাটেরিয়ালের নিয়েছি প্লেসমেন্ট। এটাও অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে ডিজাইনটি। আর এখানে আমি একটি ছোট এটাকে কি বলে ট্রে নিয়েছি। আর এই ট্রেতে কিছু ক্যান্ডেলস এবং ফুলদানি এসব দিয়ে কিন্তু আপনার যে কোনো টেবিলে রাখলে অনেক সুন্দর লাগে। এখানে আরও একটি হচ্ছে এরকম আমি ট্রে নিয়েছি ছোট্ট। এটাও কিন্তু অনেক সুন্দর একটি শেপের, আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটা খুব লাইট ওয়েট ছিল। এই কয়েকটা জিনিস সবগুলোই আমি ডেকোরেশনের জন্যই নিয়েছি। আর এখানে আমি একটি এরকম একটি ফ্লাওয়ার নিয়েছি, রোজ। দেখতে মানে খুবই সুন্দর লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল যে সত্যি সত্যি একটি ফুল হাতে নিয়ে রেখেছি। আমি মেইনলি একটি ফুলদানি, ফুল এগুলো খুঁজছিলাম, তো আমার কাছে যে ওখানে যা ছিল সেটার মধ্যে এটাই বেশি ভালো লেগেছে, তো এটা আমি নিয়ে নিয়েছি। এই পাতাগুলো কিন্তু স্প্রেড করে দিলে কিন্তু আরো ভালো লাগবে। তারপরে আমি নিয়ে নিয়েছি এরকম দুটো কভার। এটা আমার বেড সাইড টেবিলে দেওয়ার জন্য নিয়েছি। অ্যান্ড এগুলো হচ্ছে সবই মনে হয় স্ক্রিন প্রিন্ট বলে, বা এটা মেবি ব্লকের হবে, ব্লকের এগুলো। এবং প্রিন্টগুলো খুব সুন্দর এবং কালারও আমার কাছে ভালো লেগেছে। আমার বেডরুমে যে থিম সেটার সাথে ভালো যাবে আমার কাছে মনে হয়েছে। এগুলো একটু বেশ বড় সাইজের, আপনি চাইলে ড্রয়িং রুমের সাইড টেবিলেও কিন্তু এগুলো রাখতে পারেন।
আর এখানে আমি প্রাইস ট্যাগগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। সবগুলো প্রোডাক্টেরই প্রাইস ট্যাগ আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের যাতে দাম জানতে চান তারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর এখানে একটা টয়, এটা আমার সাথে আমার বেবি গিয়েছিল, ও নিয়েছে। ও এমনই করে অ্যাকচুয়ালি, ছোট বাচ্চারা যা হয় টয় দেখলে নিতেই চায়। এই তো, এই ছিল আমার ছোটখাটো আড়ং হল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।